আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
প্রবাসী শ্রমিকদের স্বাস্থ্য পরীক্ষা আরও কঠোর করা হচ্ছে, জানালেন মালয়েশিয়ার স্বাস্থ্যমন্ত্রী। সাইবারজায়া শপিং মলে সিনেমা হলে আগুন এবং মালয়েশিয়ার শিক্ষা ব্যবস্থা নিয়ে অসন্তুষ্ট বেশিরভাগ জনগণ, বলছে জরিপ।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সাতশো নিরানব্বই, সাতশো নিরানব্বই, সাতশো নিরানব্বই, মাত্র সাতশো নিরানব্বই রিঙ্গিতে kuala lumpur থেকে ঢাকা রিটার্ন টিকিট পাওয়া যাচ্ছে, সাথে বিশ কেজি ব্যাগেজ সহ। ভাবা যায়? এই অফারটি কিন্তু খুবই সীমিত সিট অ্যাভেলেবেল আছে, তাই মিস করতে না চাইলে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের কাস্টমার সাপোর্টের নাম্বারে, অথবা আপনারা ভিজিট করতে পারেন আমাদের অফিসও। ধন্যবাদ।
বিদেশি শ্রমিকদের স্বাস্থ্য পরীক্ষার মান আরও উন্নত করা হচ্ছে এবং প্রতারণার যে কোনো চেষ্টা দীর্ঘমেয়াদে সফল হবে না বলে জানিয়েছেন মালয়েশিয়ার স্বাস্থ্যমন্ত্রী Datuk Seri doctor Dzulkefly Ahmad. Healthy Malaysia month সেলিব্রেশনের পর এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ফোমেমা স্ক্রিনিং প্রক্রিয়ায় একাধিক বিশেষজ্ঞ স্বাস্থ্য পরীক্ষা করছেন এবং শিগগিরই বায়োমেট্রিক পদ্ধতি চালু করা হবে। মন্ত্রী বলেন, কেউ শুরুতে প্রতারণা করতে পারলেও তা চিরদিন সম্ভব হবে না। আমাদের স্ক্রিনিং প্রক্রিয়া অত্যন্ত কঠোর। এক্স রে ফিল্ম বিশেষজ্ঞরা পর্যালোচনা করেন, আর যদি সন্দেহজনক কোনো দাগ বা অস্পষ্ট কিছু থাকে তা অভিজ্ঞ বিশেষজ্ঞ পুনরায় যাচাই করেন। এ কারণে আমি সংশ্লিষ্টদের সতর্কতা ও নিষ্ঠার উপর আস্থা রাখি। তিনি আরও জানান, বায়োমেট্রিক পদ্ধতির আওতায় আঙুলের ছাপ ব্যবহার করা হবে, যা ধারাবাহিক উন্নয়নেরই অংশ। স্বাস্থ্য পরীক্ষার প্রক্রিয়ায় কোনো দুর্বলতা থাকলে তা নিয়েও কর্তৃপক্ষ প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলে আশ্বস্ত করেন তিনি। এর আগে স্থানীয় দৈনিকের প্রতিবেদনে বলা হয়, ফোমেমার আওতায় প্রবাসী শ্রমিকদের স্বাস্থ্য পরীক্ষায় প্রতারণামূলক কৌশল ব্যবহারের ঘটনা উদ্বেগ বাড়িয়েছে। এতে সংক্রামক রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। ফোমেমার প্রধান নির্বাহী কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আফিক ফারহান মোহাম্মদ হানিফ জানান, অসুস্থ শ্রমিকদের বদলে সুস্থ ব্যক্তিদের দিয়ে স্বাস্থ্য পরীক্ষা করানোর সিন্ডিকেট চক্রের অস্তিত্ব ধরা পড়েছে।
মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী পুত্রাজায়ার সাইবারজায়া একটি শপিং মলে অবস্থিত সিনেমা হলের রান্নাঘরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রোববার সকাল দশটার দিকে লাগায় অগ্নিকাণ্ডে প্রায় ত্রিশ শতাংশ এলাকা ক্ষতিগ্রস্ত হয়। সেলাঙ্গর ফায়ার অ্যান্ড রেস্কিউ ডিপার্টমেন্টের অপারেশন সহকারী পরিচালক মোহাম্মদ মুখলিস মুক্তার জানান, সকাল দশটা আট মিনিটে জরুরি কল পাওয়ার পর Cyberjaya fire and rescue station থেকে সাতজন দমকল কর্মী ঘটনাস্থলে পৌঁছান। শপিং মলটি স্টেশন থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে অবস্থিত। অপারেশনের দায়িত্বপ্রাপ্ত senior fire officer Mohammad Ramdani Doiyad বলেন, অগ্নিকাণ্ডটি মলের তৃতীয় তলায় অবস্থিত সিনেমা হলের রান্নাঘরে ঘটে। এতে প্রায় বিশ বাই ত্রিশ ফুট এলাকা ক্ষতিগ্রস্ত হয়। তবে দমকল কর্মীরা পৌঁছানোর আগে আগুন নিয়ন্ত্রণে আসে।
মালয়েশিয়ার শিক্ষা ব্যবস্থা নিয়ে দেশটির বেশিরভাগ জনগণ ব্যাপক অসন্তুষ্ট। আন্তর্জাতিক বাজার গবেষণা ও পরামর্শক সংস্থা ইপসোসের নতুন এক জরিপে এই তথ্য উঠে এসেছে। ইপসোস দু হাজার পঁচিশ গ্লোবাল এডুকেশন মনিটর শীর্ষক এই জরিপে অংশ নেওয়াদের ছাপ্পান্ন শতাংশই মালয়েশিয়ার শিক্ষা ব্যবস্থা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। মাত্র চুয়াল্লিশ শতাংশ নাগরিক দেশের শিক্ষা ব্যবস্থায় সন্তুষ্ট। এই ফলাফল ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডের মতো প্রতিবেশী দেশের তুলনায় অনেক কম। জরিপে অসন্তোষের প্রধান কারণ হিসেবে উঠে এসেছে শিক্ষার অসম সুযোগ, পুরনো অবকাঠামো এবং আধুনিক প্রযুক্তির সীমিত ব্যবহার। ইপসোস মালয়েশিয়ার ব্যবস্থাপনা পরিচালক অরুণ মেনন মনে করেন, সবার জন্য সমান সুযোগ, আধুনিক অবকাঠামো এবং একটি নিরাপদ ডিজিটাল পরিবেশ নিশ্চিত করা এখন সময়ের দাবি। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, জরিপে অংশগ্রহণকারীদের সাঁইত্রিশ শতাংশের মতো যুবকের মানসিক স্বাস্থ্য এখন শিক্ষার সাথে সম্পর্কিত অন্যান্য সব উদ্বেগকে ছাড়িয়ে গেছে। এটি বুলিং, শিক্ষা নিম্নমান ও চাকরির বাজারের সাথে অসামঞ্জস্যতার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়েছে। ইপসোস গবেষণা দল সুপারিশ করেছে, মালয়েশিয়ার শিক্ষানীতিতে অবশ্যই সমান সুযোগ, প্রযুক্তির নিরাপদ ব্যবহার এবং মানসিক স্বাস্থ্য সহায়তাকে অগ্রাধিকার দিতে হবে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উন্নত শিক্ষা ব্যবস্থা তৈরিতে শিক্ষা মন্ত্রণালয় এবং অন্যান্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোর মধ্যে শক্তিশালী সহযোগিতা প্রয়োজন বলেও মনে করেন তারা।